যুবক ভাইরা, বউ নাই, সামনে শীতকাল, খুব কষ্টে আছে এরা, খুব কষ্টে আছে এরা। আমার আব্বাকে অনেকে বলতো যে, আমার আব্বার নাম হচ্ছে নাজির আহমদ, তো বলতো নাজির তোর ছেলের মেধা অনেক ভালো, ও অনেক ভালো ছাত্র, ওর মেধা প্রচুর, ওকে মাদ্রাসায় পড়াস না, অন্য লাইনে পড়াও, ভালো কিছু করবে। আমার আব্বা বলেছে আল্লাহ যা খাওয়াচ্ছে তাতেই আলহামদুলিল্লাহ, আমার ছেলে কামাই করলেও আলহামদুলিল্লাহ, না করলেও আলহামদুলিল্লাহ, তবে আমার ছেলেকে আমি দুনিয়ার জন্য নয় আল্লাহর জন্য ওয়াকফ করতে চাই। সেই যে আল্লাহর চিন্তা আল্লাহ তাকে দিয়েছেন, আচ্ছা ওই চিন্তা আজকে আমার বাপ কি আপনাদের চিন্তায় হেরে গেছে না জিতে গেছে? আমি আপনাদেরকে একটা কথা ওপেনলি বলছি, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্মান দিয়েছে, ওয়াল্লাহি আল্লাহর নামে শপথ করে বলছি, একজন এমপি মন্ত্রীর সম্মান ওই পরিমাণ হয় না। এমপিদের সম্মান, ক্ষমতা আছে স্যালিউট, ক্ষমতা নাই জুতার বাড়ি। আচ্ছা আপনারা দেখবেন খেতলালের ভাইয়ারা, জয়পুরহাটের ভাইয়ারা, দেখবেন যে যখন কোনো মন্ত্রী তার দায়িত্বে বসে, ক্ষমতার পদে আসে, দেখবেন পুলিশ তাকে স্যালুট করে একটা হাত দিয়ে একটা পা দিয়ে। কথা কি ঠিক আছে যুবক ভাইয়েরা? এমনি একটা দেয় আর পা দিয়ে ফট করে একটা দেয়, দুইটা একসঙ্গে, পা দিয়ে একটা, হাত দিয়ে একটা। পা দিয়ে সালাম করে কি বোঝায়? তারা বোঝায় যে স্যার আজকে আপনার কাছে ক্ষমতা আমরা হস্তান্তর করছি জনগণের ভোট নিয়ে, যদি আপনি জনগণের হক আদায় করেন, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করেন, যদি ইনসাফ করেন, জুলুম না করেন, আপনাকে হাতের সালাম মোবারকবাদ। আর যদি আপনি স্বৈরাচার হন, জালেম হন, নিষ্ঠুর হন, যেমন আপনাকে এখন সালাম করছি হাত দিয়ে, স্বৈরাচার হলে আপনাকে জুতার পেটা করতে আমার থামবে না। প্রমাণ হয়ে গেছে না কথাটা? এবার আমরা দেখেছি অনেক নেতা, বিশেষ করে একজনের নাম আমি না বলেই পারছি না, যে বলেছিল যে আমি সাইদি সাহেবকে ফাঁসির রায় দিয়েছি মানিক্কা। এর যেই লাঞ্ছনা আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন, এটা স্পষ্ট প্রমাণ, কোরআনকে যে দমন করতে চেয়েছে তার 14 গোষ্ঠীর বংশ হয়ে গিয়েছে। কোরআনকে কেউ থামাতে পারে নাই, কেউ থামাতে পারে নাই, বরং কিয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না। আমাদের কথা একটা, আমাদের কথা স্পষ্ট কথা যে আমরা যতদিন বেঁচে আছি, বাঁচি আর মরি, কোরআনের পক্ষেই বাঁচবো, কোরআনের জন্যই আমরা বলবো, বলেন ইনশাআল্লাহ।
কোরআনের জন্য বাঁচতে এবং মরতে সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করো, সকলেই পড়া আমিন। তবে হ্যাঁ, এই জমিনে ইনশাআল্লাহ কালেমার পতাকা একদিন পক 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 করে উঠবে। আমি জয়পুরহাটের ভাইদেরকে কিছু কথা বলবো, ভূমিকাতে রাগটা করবেন না তো আপনারা কেউ? ওরে ভাই জোরে কোন রাগটা করবেন নাকি ভাইয়েরা? আগামীতে আমরা এই দেশে কোন নারী নেতৃত্ব দেখতেই চাই না, আমরা ইসলামী দলকে ক্ষমতায় দেখতে চাই যুবক ভাইরা। ইসলামের দল ক্ষমতায় আসলে এই দেশে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, এদেশের মানুষ জেনার মধ্যে লিপ্ত হবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। তবে হ্যাঁ, এটা কায়েম একদিন হবে, তবে এটার জন্য একদিনেই কায়েম করা সম্ভব নয়। অনেক মানুষের জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, লক্ষ মানুষের রক্তের বিনিময়ে ইসলামের রাজ কায়েম হবে, ঠিক কিনা বলো? যদি আগামীতে কখনো ডাক আসে আমার এই মাতৃভূমিতে যে ইসলামের রাজ কায়েম করবার জন্য, নবীর আদর্শকে প্রতিষ্ঠা করবার জন্য, দিন কায়েমের জন্য জীবন দিয়ে শহীদ হয়ে ইসলামের দিনকে কায়েম করতে হবে, কারা কারা হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আচ্ছা, এই বক্সের সাউন্ডটা বাড়ায় দেন, বক্সের সাউন্ডটা বাড়ান মেহেরবানি করে। এই যে আব্বাজান আপনার, না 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 না, আপনারা বসেন, আমি আছি। জয়পুরহাটের মানুষ কোন অভদ্র ঘরের সন্তানরা আমরা যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আমরা ভদ্র ঘরের সন্তান। মিডিয়া আছে খুবই কম, অন্যদিন 60 70টা 80টা পর্যন্ত থাকে ভাইয়ারা। এই মিডিয়া আছে বলে আজকের মাহফিলের যুবকদের ঢল নেমেছে হাজার যুবক ভাইদের, ঠিক কিনা বলেন? মেহেরবানি করে আরবি খুতবার মাঝে সব ঠিক করে ফেলবে, আগেই অস্থির হবেন না। আপনি এই যে ভাই আওয়াজ করা যাবে না, এই যে হলুদ পাঞ্জাবি ভাই সাউন্ড করবেন না, আমি দেখছি, আপনি যান ভাই, আমি দেখছি। ওরা লাগিয়ে বসে যাবে ইনশাআল্লাহ আরবি খুতবার মাঝে। আমি অনেককেই চিনি না, অনেক দূর দূরান্ত থেকে তারা আসছে। আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, আপনারা আমাকে দেখবেন, এর দায়িত্ব আমার ইনশাআল্লাহ। মেহেরবানি করে আর কোনো সাউন্ড হবেন না প্লিজ, আর কোনো ডিস্টার্ব করবেন না। সবাই একটা তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। বক্সটা কাছে নিয়ে আসেন, আমি আগেও বলেছি এখনো বলছি, বক্সটা কাছে নিয়ে আসতে হবে। প্রত্যেকদিন প্রোগ্রাম তো প্রিয় ভাইয়েরা, রোজার আগ পর্যন্ত, কারণ এই গলায় প্রেসার দেওয়া যাবে না। একটু নিয়ে আসেন কাছে, বক্স কাছে নিয়ে আসেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسابقون الأولون من المهاجرين والأنصار الذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا، ذلك الفوز العظيم. وقال تعالى في كلامه المجيد: لكن الرسول والذين آمنوا معه جاهدوا بأموالهم وأنفسهم وأولئك لهم الخيرات وأولئك هم المفلحون. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله. وقال رسول الله صلى الله عليه وسلم: أكرموا أصحابي فإنهم خياركم، ثم الذين يلونهم ثم الذين يلونهم ثم يظهر الكذب، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আজকের এই বিরাট তাফসীরুল কোরআন মাহফিল 31শে অক্টোবর। আজকের এই প্রোগ্রাম কৃষ্ণনগর মদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আজকের প্রোগ্রামটি আয়োজিত হয়েছে। আজকের এই প্রোগ্রামে আমাদের সভাপতি রয়েছেন আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ শামীম উসমানী, মুহতামিম শালবন রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসা। উনি আমার পাশেই আছেন। আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, দ্বীনের ইসলামের খাদেম হিসেবে কবুল করুক। পড়া আমিন। আরে ইয়ার জোরসে বলো আমিন, জোরে সোরে কর না আমিন। আল্লাহ তাআলা হুজুরের ইলমে আর বারাকাহ দান করুক, সকলেই পড়া আমিন। এটা আসলে উচিত, আলেমদেরকে আমাদের পাশে রাখা উচিত, যেন আমরা কোনো ভুল করার সুযোগ না পাই। যুবক ভাইরা, আমরা দেখেছি আগে 5ই আগস্টের আগে সুদখোর ঘুষখোর মাহফিলের কমিটির সভাপতি, কথা ঠিক আছে কিনা বলেন যুবক ভাইরা? আপনারা পাশে বসে থাকে, কোরআন হাদিসের কিছুই বোঝে না, সূরা ফাতিহাই পড়তে পারে না, আর একটু পর পর বলবে রাজনীতি নিয়ে কোনো কথা বলবেন না হুজুর। এখন যারা আমাদেরকে বলবে রাজনীতির কথা বলবেন না, আমরা বলবো বলবো না কেন? নবীজি নিজেই তো রাজনীতি করেছেন। আপনাদের কথা আসতে শুনে খুব খারাপ লাগছে, কথা জোরে কিনা বলেন যুবক ভাইরা, ঠিক আছে কিনা? আর আগে আমরা দেখেছি যে আবেগ কন্ট্রোল, আবেগ কন্ট্রোল। আমি কথাগুলো ঠান্ডা মাথায় বলছি, ঠান্ডা মাথায় বুঝে শুনে একটু বোঝার ট্রাই করেন। 5ই আগস্টের আগে আমরা দেখেছি যে ইসলামের কথা বললে, দিন কায়েমের কথা বললে, কোরআন হাদিস থেকে হক কথা বললেই রাজাকার, এমনি রাজাকার, কোনো কারণ লাগে না। তবে আজকে এই ক্ষেতলালের এই মাটিতে, কৃষ্ণনগরের মাটিতে আমি সবাইকে একটা কথা ওপেনলি ডিক্লেয়ার দিয়ে বলছি, আজকের মাহফিলে কেউ যদি আমাদের কোরআন থেকে কথা বলার জন্য রাজাকার বলে, ওর পিঠের চামড়ায় একটাও বাকি থাকবে না। যুবক ভাই, ভুলেও কেউ সাহস করেন না আজকের মাহফিলে। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, সকলেই পড়েন আমিন। আল্লাহ তাআলা আমাদের হুজুরকে নেক হায়াত দান করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আজকে এই প্রোগ্রামে সহ সভাপতি রয়েছেন আলহাজ মোহাম্মদ আব্দুল হাদি মন্ডল, অবসরপ্রাপ্ত কর্মকর্তা, চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন। আল্লাহ তাআলা ওনাকেও নেক হায়াত দান করুক, ইসলামের খাদেম হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, আমরা সকলেই পড়ছি আমিন। আমার পূর্বে কথা বলেছেন আমার প্রিয় ভাই মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম ছন্দবাদী। আল্লাহ তাআলা প্রিয় ভাইয়ের কণ্ঠকে ইসলামের কণ্ঠ হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন। আমার ক্ষেতলালের ভাইয়ারা, জয়পুরহাটের ভাইয়ারা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি, ভালো থাকতে চাই। যদি আপনারা শেষ পর্যন্ত keep quiet, keep silent, pin পতন নীরব হয়ে থাকেন, থাকবেন তো ইনশাআল্লাহ। মুসলমানদের স্বভাব হচ্ছে যখন যেমন পরিস্থিতি তখন তেমন ব্যবহার। যদি বাঘের মতো গর্জন দলায় গর্জন দিব, যদি চুপ থাকতে হয় চুপও থাকবো, ঠিক কিনা বলেন? শেষ পর্যন্ত পরিবেশটা আমরা ঠান্ডা চাই। আচ্ছা, আপনাদের এখানে মাদ্রাসা যেটার উদ্যোগে প্রোগ্রাম, মাদ্রাসা আসলে কোন দিকে? ডান সাইডে। ছাত্ররা হাফেজ হয়েছে, অনেক পড়াশোনা করছে। শুরুতে কিছু কথা বলে দোয়া করে দিই, আল্লাহ আমার প্রত্যেকটা ছাত্র ভাইকে দায়ী হিসেবে কবুল করুক, আলেম হিসেবে কবুল করুক। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা ইসলামের দুর্গ হিসেবে কবুল করুক, প্রণামে।
আচ্ছা, বিশেষ করে আজকে মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য সবচেয়ে বেশি শ্রম দিয়েছে আমার কলিজার টুকরা যুবক ভাইরা। শ্রম তো তারাই দিবে, কারণ যুবকরা ভালোবাসে আসিফ হুজুরকে, আসিফ হুজুর ভালোবাসে যুবকদেরকে। আমি যে তোমাদের কত ভালোবাসি I can't explain, আমি ব্যাখ্যা দিতে পারবো না। তবে হ্যাঁ, আজকে যত কথা বলবো, যত আয়াত বলবো, যত হাদিস থাকবো, যুবকদের জন্য কিছু স্পেশাল কথা আজকে অবশ্যই থাকবে। বলেন সবাই ইনশাআল্লাহ। আমার মুরব্বী আব্বা জান, যুবক ভাইরা, আপনারা সবাই ঠিক আছেন তো? সবাই একটা কাশি দেন দেখি, একটা তাকবীর দিবেন, লিল্লাহি তাকবীর। যারা মাদ্রাসায় পড়ছেন ছাত্র ভাইয়েরা, আমার অনেক ছোট হবেন আপনারা, সবাইকে আমি স্নেহ দিয়েই বলছি। দেখেন, মাদ্রাসায় পড়লে অনেকে বলবে যে কি খাবি রে বড় হয়ে। আচ্ছা, আমি কি না খেয়ে মরে গেছি? আচ্ছা, আসতে কেন, না খেয়ে মরে গেছি? আমার আব্বাকে অনেকে বলতো যে, আমার আব্বার নাম হচ্ছে নাজির আহমদ, তো বলতো নাজির, তোর ছেলের মেধা অনেক ভালো, ও অনেক ভালো ছাত্র, ওর মেধা প্রচুর, ওকে মাদ্রাসায় পড়াস না, অন্য লাইনে পড়াও, ভালো কিছু করবে। আমার আব্বা বলেছে, আল্লাহ যা খাওয়াচ্ছে তাতেই আলহামদুলিল্লাহ, আমার ছেলে কামাই করলেও আলহামদুলিল্লাহ, না করলেও আলহামদুলিল্লাহ, তবে আমার ছেলেকে আমি দুনিয়ার জন্য নয়, আল্লাহর জন্য ওয়াকফ করতে চাই। সেই যে আল্লাহর চিন্তা আল্লাহ তাকে দিয়েছেন, আচ্ছা ওই চিন্তা আজকে আমার বাপ কি আপনাদের চিন্তায় হেরে গেছে না জিতে গেছে? আমি আপনাদেরকে একটা কথা ওপেনলি বলছি, আজকে আল্লাহ তাআলা আমাদেরকে যে সম্মান দিয়েছে, ওয়াল্লাহি, আল্লাহর নামে শপথ করে বলছি, একজন এমপি মন্ত্রীর সম্মান ওই পরিমাণ হয় না। এমপিদের সম্মান, ক্ষমতা আছে স্যালিউট, ক্ষমতা নাই জুতার বাড়ি। আচ্ছা, আপনারা দেখবেন খেতলালের ভাইয়ারা, জয়পুরহাটের ভাইয়ারা, দেখবেন যে যখন কোনো মন্ত্রী তার দায়িত্বে বসে, ক্ষমতার পদে আসে, দেখবেন পুলিশ তাকে স্যালুট করে একটা হাত দিয়ে একটা পা দিয়ে। কথা কি ঠিক আছে যুবক ভাইরা? এমনি একটা দেয় আর পা দিয়ে পট করে একটা দেয়, দুইটা একসঙ্গে, পা দিয়ে একটা, হাত দিয়ে একটা। পা দিয়ে সালাম করে কি বোঝায়? তারা বোঝায় যে স্যার, আজকে আপনার কাছে ক্ষমতা আমরা হস্তান্তর করছি জনগণের ভোট নিয়ে। যদি আপনি জনগণের হক আদায় করেন, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করেন, যদি ইনসাফ করেন, জুলুম না করেন, আপনাকে হাতের সালাম মোবারকবাদ। আর যদি আপনি স্বৈরাচার হন, জালেম হন, নিষ্ঠুর হন, যেমন আপনাকে এখন সালাম করছি হাত দিয়ে, স্বৈরাচার হলে আপনাকে জুতার পেয়া করতে আমার থামবে না।
প্রমাণ হয়ে গেছে না কথাটা? এবার আমরা দেখেছি অনেক নেতা, বিশেষ করে একজনের নাম আমি না বলেই পারছি না, যে বলেছিল যে আমি সাইদি সাহেবকে ফাঁসির রায় দিয়েছি মানিক্কা। এর যেই লাঞ্ছনা আল্লাহ আমাদেরকে দেখিয়েছেন, এটা স্পষ্ট প্রমাণ, কোরআনকে যে দমন করতে চেয়েছে তার 14 গোষ্ঠীর বংশ হয়ে গিয়েছে। কোরআনকে কেউ থামাতে পারে নাই, কেউ থামাতে পারে নাই, বরং কিয়ামত পর্যন্ত কেউ থামাতে পারবে না। আমাদের কথা একটা, আমাদের কথা স্পষ্ট কথা যে আমরা যতদিন বেঁচে আছি, বাঁচি আর মরি, কোরআনের পক্ষেই বাঁচবো, কোরআনের জন্যই আমরা বলবো। বলেন ইনশাআল্লাহ। কোরআনের জন্য বাঁচতে এবং মরতে সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সকলেই পড়া আমিন। তবে হ্যাঁ, এই জমিনে ইনশাআল্লাহ কালেমার পতাকা একদিন পক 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 করে উঠবে। আমি জয়পুরহাটের ভাইদেরকে কিছু কথা বলবো, ভূমিকাতে রাগটা করবেন না তো আপনারা কেউ? ওরে ভাই জোরে কোন রাগটা করবেন নাকি ভাইরা? আগামীতে আমরা এই দেশে কোন নারী নেতৃত্ব দেখতেই চাই না, আমরা ইসলামী দলকে ক্ষমতায় দেখতে চাই। যুবক ভাইরা, ইসলামের দল ক্ষমতায় আসলে এই দেশে সুদ থাকবে না, ঘুষ থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, এদেশের মানুষ জেনার মধ্যে লিপ্ত হবে না। যুবক ভাইরা, ঠিক কিনা বলো? ইসলামী রাষ্ট্র কায়েম করতে হবে। তবে হ্যাঁ, এটা কায়েম একদিন হবে, তবে এটার জন্য একদিনেই কায়েম করা সম্ভব নয়। অনেক মানুষের জীবন দিতে হবে, রক্ত দিতে হবে, লক্ষ মানুষের রক্তের বিনিময়ে ইসলামের রাজ কায়েম হবে, ঠিক কিনা বলো? যদি আগামীতে কখনো ডাক আসে আমার এই মাতৃভূমিতে যে ইসলামের রাজ কায়েম করবার জন্য, নবীর আদর্শকে প্রতিষ্ঠা করবার জন্য, দিন কায়েমের জন্য জীবন দিয়ে শহীদ হয়ে ইসলামের দিনকে কায়েম করতে হবে, কারা কারা যেন হাত তুলে আল্লাহকে দেখায় দাও। আপনাদের কোন সাউন্ড নাই, বাঘের বাচ্চা লাগবে, সবাই একটা কাশি দেন। আমি দিচ্ছি, আপনারা সবাই স্লোগান দেন। প্রথম স্লোগান দিবেন, বিবাহ তোর বিয়ে ক্যান্সেল রে, তোর সাউন্ড নাই। আপনারা সবাই আমার সঙ্গে স্লোগান দেন, সবাই দিবেন, তবে ভাগাভাগি করে। এই স্লোগান শেষ, তাফসীর শুরু হবে বা মূল বিষয়ে আমরা ফিরে যাব। প্রথম স্লোগান দিবেন আমার আব্বাজান এবং বিবাহিত ভাইয়েরা, যাদের বউ আছে তারা। বিবাহিত ভাইয়েরা একটা কাশি দিয়ে গলা ঠিকঠাক করে নেন। দেখবা আছে সিঙ্গেলরা হেরে যায় না বিবাহিতরা হেরে যায়। বিবাহিত ভাইয়েরা জাস্ট আপনারা তাকবীর দেন। বিবাহিত ভাইয়েরা, মুরব্বী আব্বা জানেরা, লিল্লাহি তাকবীর।
মুরব্বী মুরব্বী আপনি বসেন বসেন, দাঁড়াতে হবে না, দাঁড়াতে হবে না, আপনার সাউন্ড খুব ভালো আছে মাশাআল্লাহ। এবার আমার প্রিয় যুবক ভাইরা, বউ নাই, সামনে শীতকাল, খুব কষ্টে আছে এরা, খুব কষ্টে আছে এরা। আমার সিঙ্গেল ভাইরা একটা কাশি দেন, দেখি আজকে কে জিতে। লিল্লাহি তাকবীর। বিবাহিতরা ফেল। সাউন্ড অনেক ভালো আমাদের সিঙ্গেল ভাইদের। এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব, এমন জোরে তাকবীর দিবেন স্টেজ ভেঙে আমরা সবাই নিচে পড়ে যাব, ঠিক আছে? সবাই একটা কাশি দেন, বাঘের মতো স্লোগান দিবেন, এটা মজার জন্য করছি না, আপনাকে তেজ দীপ্ত দিমান আপনার ইমান স্লোগান দিতে হবে। সবাই রেডি হন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, জয়পুরহাটবাসী যেখানে, খেতলালবাসী যেখানে, আল্লাহ তাআলা কবুল করুক। আমরা সকলেই পড়ছি আমিন। এখন আমি আমার মূল আলোচনার বিষয়ে ঢুকে যেতে চাই, but before I start my speech, আমি আমার আলোচনা শুরু করার পূর্বে একটা অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা দিতে চাই সকল শ্রোতার উদ্দেশ্যে। অনেকে আমাকেও ভালোবাসে, আমার জামাও ভালোবাসে, অনেকে আমার টুপিও ভালোবাসে। হ্যাঁ? তো দেখেন, আমি আমার নিজের একটা টুপি, যেটা করে আমি অনেক সময় ওয়াজ করেছি, মাহফিল থেকে যাওয়ার পথে যুবকরা হুজুর থামেন, টুপিটা দেন, আমার খুব ভালো লাগে টুপিটা আপনার। তো একটা টুপি আজকে নিয়ে আসছি for everyone, but one person will get this reward. একজন জাস্ট পাবে। ये नसीब की बात है, तकदीर की बात है, हर किसी को मिलने वाला नहीं है। যার ভাগ্যে আছে সেই পাবে। তবে হ্যাঁ, এই টুপিটা পুরস্কার পাওয়ার জন্য একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে, আমি যেই আলোচনার বিষয়বস্তু সিলেক্ট করেছি আজকে কথা বলার জন্য, যদি কোনো যুবক কিংবা কোনো মুরব্বী আব্বা যান আমার কথাগুলোকে চাইলে আপনি ফোনেও লিখতে পারেন। সোনামণি, তুমি আসলে নতুন মনে মাহফিলে আসছো ভাই, সাউন্ড করা যাবে না। আমি বলছি, যে টুপিটা পেতে চান, আমার ওয়াজ চাইলে আপনি নোটবুকে লিখতে পারেন অথবা মোবাইল ফোনে নোটও করতে পারেন। তবে শেষে গিয়ে যে প্রশ্নগুলো করব, যদি কোনো যুবক কিংবা মুরব্বী আব্বা যান আমাকে উত্তরগুলো করতে পারেন, আমার ওয়াজ থেকেই হবে, আউট অফ সিলেবাস হবে না, ইন সিলেবাস হবে। যদি কেউ আমার ওয়াজটা শেষ পর্যন্ত শুনে আমাকে বলতে পারেন, তাকে আমি এই ওলামা একরামদের সামনে, যুবকদের সামনে, মিডিয়ার সামনে সম্মানের সঙ্গে আজকে টুপিটা পরায় দিব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর যেই যুবক এই টুপিটা পুরস্কার পাবা, এতগুলো মিডিয়ার সামনে সবাই তো আপলোড দিবে কালকে সকালে, তোমার বিয়ে কনফার্ম।
মেয়ের বাপ বলবে wow, just looking like a wow ছেলে, হ্যাঁ তোমার সঙ্গে বিয়েটা কনফার্ম হয়ে যাবে। অতএব অন্তত বিয়ের জন্য হলেও এই শীতকালে ওয়াজটা মন দিয়ে শুনবা। রাজি আছেন তো ইনশাআল্লাহ? শেষ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আজ আমাদের আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয়, আমরা যে বিষয়ে আলোচনা করব এটা আমি বলবো না, আপনারাই বলবেন। আমি জাস্ট কিছু ক্লু দিচ্ছি, আপনারা ধরে ফেলবেন যে আলোচনার মূল বিষয়বস্তু কি হতে পারে। প্রশ্ন করছি, বলেন তো সবাই। তোমার সাউন্ড করো না। আচ্ছা ভাই, আমি লড়লে দেখা যাবে, প্লিজ, আমি লড়লে দেখা যাবে, একটু তোমার সাউন্ড করো না, আমি ক্লু দিচ্ছি, ভালো করে শোনান। আজ আলোচনার বিষয়বস্তু কি বোঝাবার স্বার্থে কিছু প্রশ্ন করছি। আচ্ছা বলেন তো, ইসলামের প্রথম যিনি খলিফা তার নাম কি? Right answer. বলেন সবাই বাঘের মতো, নাম কি? রাদিয়াল্লাহু তাআলা আন। আচ্ছা বলেন তো, প্রথম যে সাহাবী কালেমা পড়ে ইসলামকে কবুল করেছে, অ্যাকসেপ্ট করেছে, he became the first Muslim among the man, পুরুষদের মাঝে সবচেয়ে প্রথম পুরুষ যে কালেমা পড়ে মুসলিম হয়েছে তার নাম কি? আবু বকর। বলেন সবাই, নাম কি? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে দেখেন, আমি আজকে কথা বলবো the biography of Abu Bakr রাদিয়াল্লাহু তাআলা আনহু। পুরো ওয়াজটাই হবে একজন সাহাবীর জীবন থেকে। কথা বলার পূর্বে আমি কোরআন থেকে কিছু আয়াত পড়ছি, ট্রান্সলেশন করছি, তর্জমা করেই আমি আমার মূল জীবনীতে ফিরে যেতে চাই। আচ্ছা আমরা সবাই উত্তর করি তো, নবীর পরে সবচেয়ে সম্মান হচ্ছে বেশি সাহাবায়ে কেরামদের। তো ওই সাহাবীদের সম্মান আমাদের হৃদয়ে যুবক ভাইরা আছে না নাই? সাহাবা একরাম নিয়ে নবী কি বলেছেন, কোরআন কি বলেছেন, আমরা জাস্ট একটু বোঝা ট্রাই করি। কোরআনুল কারীম সূরাতুত তাওবাহ 11 নম্বর পারার ঠিক 2 নম্বর পৃষ্ঠার একদম প্রথম লাইনে আছে। আল্লাহ তাআলা বলছেন, আয়াতগুলো মনোযোগ দিয়ে শুনবেন, কেউ বিশৃঙ্খলা করবেন না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াসাবিকুনা আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم. And the foremost, সর্বপ্রথম অগ্রগামী, الأولون من المهاجرين والأنصار, first of Muhajir and Ansar, And those who followed them in goodness, وَرَضُوا عَنْهُ, Allah subhanahu wa ta'ala is well pleased with them and they are well pleased with Allah subhanahu wa ta'ala. وَأَعَدَّ لَهُمْ جَنَّاتٍ, and He has prepared a gardens for them. আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, আমি সাহাবা একরামদের জন্য এমন একটা জান্নাত প্রস্তুত করেছি, যেই জান্নাত কেমন হবে? Beneath which rivers flow, যার তলদেশ থাকবে ঝর্ণা দ্বারা ভরপুর, নদীর মতো প্রবাহিত পানি হবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? খালিদিনা ফিহা আবাদা, they will live there forever. যখনই সাহাবা একরাম জান্নাতে প্রবেশ করবে, তারা শেষ পর্যন্ত জান্নাতের বাসিন্দাই থাকবে। সুবহানাল্লাহ পড়েন সবাই। যালিকাল ফাউজুল আযীম, that is really mighty success. এটাই হচ্ছে আমাদের জীবনের মূল লক্ষ্য, এটাই জীবনের মহা সাফল্য। জান্নাত যে পেয়েছে তার কি আর পাওয়ার মতো কিছু বাকি আছে যুবক ভাইরা? প্রথম আয়াত। সেকেন্ড আয়াত, আল্লাহ তাআলা বলছেন, লাকিন রাসূল ওয়াল্লাযীনা আমানু মা'আহু জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ওয়া উলাইকা লাহুমুল খায়রাত।